হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। প্রতিদিনই ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়, সেই জন্য আজকে দিনে আপনার জেলায় আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল প্রতি লিটারে, চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ভিডিওটা প্রথমবার দেখছেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এবার আসুন জেনে নেওয়া যাক প্রথমে পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম 104 টাকা 95 পয়সা, মালদা 104 টাকা 85 পয়সা, মুর্শিদাবাদে 106 টাকা 44 পয়সা, নদিয়া 106 টাকা 44 পয়সা, কালিম্পং 105 টাকা 55, ঝাড়গ্রামে 105 টাকা 65, জলপাইগুড়িতে 104 টাকা 94, হাওড়া 104 টাকা 95, হুগলিতে 105 টাকা 28, দার্জিলিংয়ে 104 টাকা 90 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 65, কোচবিহারে 105 টাকা 37, বীরভূমে 105 টাকা 59, বাঁকুড়া 105 টাকা 38, আলিপুরদুয়ারে 105 টাকা 87, উত্তর 24 পরগনা 105 টাকা 69, পশ্চিম বর্ধমানে 105 টাকা 1 পয়সা, এদিকে পূর্ব বর্ধমানে 105 টাকা 33, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 31, পূর্ব মেদিনীপুরে 104 টাকা 88, পুরুলিয়া 105 টাকা 48, দক্ষিণ 24 পরগনায় 105 টাকা 24 এবং উত্তর দিনাজপুরে 105 টাকা 6 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতায় ডিজেলের দাম আজকের দিনে 91 টাকা 76 পয়সা, এদিকে আলিপুরদুয়ারে 92 টাকা 62, বাঁকুড়া 92 টাকা 16, বীরভূমে 92 টাকা 36, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 41, কোচবিহারে 92 টাকা 14, দার্জিলিংয়ে 91 টাকা 71, হুগলিতে 92 টাকা 6, হাওড়া 91 টাকা 76, ঝাড়গ্রামে 92 টাকা 37, জলপাইগুড়িতে 91 টাকা 75, কালিম্পংয়ে 92 টাকা 32, মালদা 91 টাকা 67, নদিয়ায় 93 টাকা 15, মুর্শিদাবাদে 93 টাকা 15, এদিকে উত্তর 24 পরগনা 92 টাকা 45, পশ্চিম বর্ধমানে 91 টাকা 83, পূর্ব বর্ধমানে 92 টাকা 12, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 6 পয়সা, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 66 পয়সা, পুরুলিয়া 92 টাকা 6 পয়সা, এদিকে দক্ষিণ 24 পরগনায় 92 টাকা 3 পয়সা এবং উত্তর দিনাজপুরে 91 টাকা 86 পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।